দশ পিস তেইশশো, দশ পিস তেইশশো টাকা।
দশ
এইটা হলো গোল আহমেদ, এই যে দেখেন, এই যে পাকিস্তানি লোন, এই যে অফারের মাল, যেটা দশ পিস তেইশশো টাকা আর চলবো পুরা জানুয়ারি পর্যন্ত। এটা কইরা রাখতারি না, এটা অর্ডার, খালি অর্ডার। এই যে সুন্দর, এক দেখবার, এই যে দেখেন, এটা অরিজিনাল ডিজিটাল, একবারে পাকিজা দেখেন, দেখবেন না নতুন কালেকশন দেখছেন, কালার ডিজাইন আছে, কয়টা নিবেন কালার কটন, এই যে জমজম সুইচ কটন, বিশ হাজার টাকা ত্রিশ হাজার টাকা বেতন হয় সংসার।
দেখার মতো একটি কালেকশন। কি পিস? এই আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা আঙ্কেল, কেমন আছেন? তো আজকে দুই হাজার পঁচিশ সালে ভিউয়ারদের জন্য কি কি ধরনের ধামাকা নিয়ে আসছেন থ্রি পিসের?
আজকে অফার আর অফার অফার, আজকে ব্যবসায়িকদের জন্য পানির দামে দেবো ইনশাল্লাহ, ব্যবসা করার জন্য একবার পানি জি, সবটাই ডিসকাউন্ট থাকবো।
আচ্ছা আচ্ছা, একদম পানির দামে সকল ধরনের থ্রি পিস কি দিচ্ছেন?
ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা, আপনাদের এখানে কি কি ধরনের থ্রি পিস আছে?
একবারে বাংলা, ইন্ডিয়া, পাকিস্তান সব ধরনের থ্রি পিস আছে, কমের থেকে শুরু একবার বেশি পর্যন্ত আছে।
বেশি পর্যন্ত আপনাদের কাছে আছে? হ্যাঁ ভাই।
একবারে ব্যবসায়ীদের জন্য যা যা লাগে সবকিছু আছে আমার কাছে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায়?
ভাই লোকেশন রইল ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, নিচতলায় দুই নম্বর গলি, উনিশ নম্বর দোকান, সুমাইয়া থ্রি পিস।
আচ্ছা ভিউয়ার্স, সুমাইয়া থ্রি পিস, এখানে এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ভাইরা অবশ্যই রিসিভ করে নিয়ে আসতে পারবে।
একবারে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো তিনটা, যারা আসতে পারেন তারা গাউছিয়া মার্কেট সামনে নাইমা পুলিশ ফাঁড়ির কাছে আইসা নিচতলায় ঢুকবেন, দুইটা দুই নম্বর গলিতে উনিশ নম্বর সুমাইয়া থ্রি পিস দোকানে আসবেন, অথবা ফোন দিবেন, আমরা রিসিভ করবো। আর যারা আসতে পারবেন না তারা যে কোনো জায়গা থেকে ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, চৌষট্টি জেলায়, চৌষট্টি জেলায় দিয়ে থাকি।
চৌষট্টি জেলায় দিয়ে থাকেন? হ্যাঁ। আচ্ছা, আজকে কি অফার দেবেন ভিউয়ার্সদের?
আজকে অফার আছে, এই যে প্রথম আজকে কয়েকটা অফার থাকবো, ভিডিওটা ধৈর্য সহকারে সবাই দেখবেন।
আচ্ছা আচ্ছা
এই যে এটা দশ পিস তেইশশো টাকা, দশ পিস তেইশশো, দশ পিস তেইশশো টাকা, দশ পিস তেইশশো।
আচ্ছা, কত ভাই? দশ দশ পিস তেইশশো।
আর একটা কথা থাকবো, অফার শুধু অফারটা তেইশশো টাকা নিতে পারবেন না, মিনিমাম তিন হাজার টাকা বিল করতে হইব।
আচ্ছা
তিন হাজার টাকার বিল করলে আমরা এই অফারটা নিতে পারবেন, অথবা তিন হাজার টাকা তিন থেকে পাঁচ হাজার টাকার বিল করলে পাঁচশো দশ টাকা অগ্রিম করতে হইব, আর উপরে যদি নেন তাহলে আরো বেশি অগ্রিম করতে হইব।
আচ্ছা, এই অফারটা নিতে পারবে তারা। আচ্ছা
তারপরে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবেন, কুরিয়ার মাধ্যমে ভাড়ায় দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা,
এরপরে এই যে আরেকটা অফার আছে, এটা দশ পিস পঁচিশশো টাকা, এটা দশ পিস পাঁচ হাজার টাকা থ্রি পিস, দশ পিস পঁচিশশো টাকা, এটা মাত্র দশ পিস পঁচিশশো টাকা।
দশ পিস কত? দশ পিস মাত্র পঁচিশশো। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, অফার আর অফার কিন্তু থাকবে, অনেক অনেক কিন্তু প্যাকেজ পেয়ে যাবেন ভাইদের সব থেকে।
কিন্তু এখন আরেক কিছু দেখাই, দেখানোর পরে আবার একটা অফার থাকবো মাঝে, দেখবেন ধৈর্য সহকারে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই পুরো ভিডিও জুড়ে কিন্তু ভিউয়ার্স আপনারা সাথেই থাকবেন আমাদের।
এই যে এটা আছে
ওকে,
তারা বুটিক, দেখেন দেখেন তারা বুটিক কত সুন্দর একটা জামা, একবারে ওলনা ফ্রি সাইজ, রং কস hundred percent guarantee, hundred percent দ্বারা গ্যারান্টি।
এই যে দেখেন তারা বুটিক। আচ্ছা, hundred percent guarantee,
সাড়ে তিনশো টাকার মাল মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো।
তা ভাই এটা Afsana lawn, Afsana lawn viral collection, সবসময় চলে, সারা বছর চলে এটা ভাই, সারা বছর চলে, এটার খুব চাহিদা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি কালেকশন ভাই? আচ্ছা, সারা বছর চলে। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস ভাই দুইশো আশি টাকা মাত্র, মাত্র দুইশো আশি টাকা ভাই।
মাত্র দুইশো আশি। আচ্ছা আচ্ছা, ফুললি পাঁচ হাজার নামাজি দোপাট্টা হবে মাত্র দুইশো আশি টাকা।
তারপর মাত্র দুশো আশি টাকা।
আচ্ছা
এরপরে দেখাবো একটা জয়পুরি, যেটা অফার দিছিলাম, ওই অফারের মালটা দেখাই দিই। অনেকে বলে ভাই অফার দেন, অফারের মালটা দেখান না।
আচ্ছা, অফারের মালটা এখনই দেখাচ্ছি। হ্যাঁ আচ্ছা, এই দেখেন অফারের মাল।
জি ভাই, এই যে অফারের মালটা দেখাই দিই। এই যে অফারের মাল, যেটা দশ পিস তেইশশো টাকা। এটা দশটা কালার আছে, দশটা ডিজাইন আছে, দশটা কালার দশটা, যার যেটা লাগে এটা বলবেন খালি।
আচ্ছা, এই দেখেন দশ টাকা দশটা ডিজাইন,
ওই যে দেখেন দুপাট্টাটা পাঁচ হাত পুরা, একবার রং বস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ফুললি পাঁচ হাত। আচ্ছা, এটা দশ পিস কত?
দশ পিস মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকায় দিলাম।
মাত্র তেইশশো টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এইগুলো দশ পিস মাত্র তেইশশো টাকা।
তার জি এরপরে দেখাবো ওই যে ভাই ফেরদাউস লোন।
আচ্ছা, এটা কি ভাই?
এটা ভাই ফেরদাউস লোন, আয় ভাই ফেরদাউস লোন, একবারে দাবাকা দিম ভাই।
ফেরদৌস লোন ভাই। আচ্ছা, ধামাকা দিবেন তো?
আজকে বলছি ওই আজকে এটা এই ডিসেম্বর পুরা, ডিসেম্বর পুরা অফার চলবো পুরা জানুয়ারি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো মাস জুড়ে অফার।
এই যে দেখেন এটা ফেরদাউস লোন, ফেরদাউস লোন দুপাট্টাটা দেখাই দেন, দুপাট্টা দেখবার মতো নামাজি দুপাট্টাটার দামটা মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
এই যে দেখেন ফেরদৌস লোন। আচ্ছা, নামাজি দোপাট্টা মাত্র তিনশো তিনশো আশি টাকা। আচ্ছা,
তারপরে দেখাবো এই যে সাবরি, সাবরি সাবরি, এটা ভাই এখন একবারে এটা এটা কইরা রাখতারি না, এটা অর্ডার খালি অর্ডার পরে এটার মধ্যে, এটা কম দামের মধ্যে সেই একটা জামা।
এটা কি সাবরি? আচ্ছা আচ্ছা, খালি অর্ডার পরে।
যারা ব্যবসা করতে চায় ব্যবসার জন্য একবারে শুধু এটা নিয়ে দুই তিনশো চারশো আড়াইশো টাকা লাভ করতে পারবো, এটা লাভ সর্বনিম্ন আড়াইশো টাকা লাভ করতে পারবো।
আচ্ছা, আড়াইশো টাকা লাভ করতে পারবে। আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইসটা মাত্র চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা ভাই।
মাত্র চারশো দশ টাকা। আচ্ছা আচ্ছা
এর এরপরে দেখাবো একটা কাজের
আচ্ছা, ফুল বডি কিন্তু কাজের মধ্যে একটা থ্রি পিস ভিউয়ার্স এখন দেখাবো,
কাজের মাল, একবারে ভাই দেখেন এই যে সুন্দর একটা মাল দেখবার মতো, এই যে সুন্দর এক দেখবার মতো একটা ডিজাইন, একবার পরলে সেই রকমের লাগবে।
দেখার মতো একটি কালেকশন। আচ্ছা
দেখেন গলায় নেকলেস করা আছে সুন্দর, দেখতে দুপাট্টাটাও কাজ করা আছে, একবারে সন্নতি সন্নতি দুপাট্টা, দুপাট্টা প্রাইস মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা একবার একবার অফারে চলতেছে।
আচ্ছা, গলায় নেকলেস করা আছে। হ্যাঁ আচ্ছা, ওকে, সোনতি দোপাট্টা। প্রাইস কেমন দিচ্ছেন ভাই? মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, সকল থ্রি পিস কিন্তু অফারে চলছে কিন্তু পুরো ডিসেম্বর মাস জুড়ে,
এই যে একটা মাল, এই যে এই যে এটা নতুন অর্ডার দিয়ে করা আনছি, নতুন একবারে নতুন, এটা আসুন একবার নতুন অর্ডার দিয়ে করা আনছি।
একদম নতুন নাকি ভাই? ওরে ভাই রে ভাই, কালেকশন কি!
একজন এক হাজার পিস অর্ডার করছে আর আমিও দোকানে উঠাইছি আর নতুন করে, একবারে পাঁচ সাত।
আচ্ছা, ও না হবে পাঁচ হাত। প্রাইস কেমন দিচ্ছেন এগুলা?
এটার দাম মাত্র মাত্র চারশো দশ টাকা দিয়ে দিলাম, মাত্র চারশো দশ টাকা দিয়ে দিলাম।
চারশো দশ টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, চারশো দশ টাকা কিন্তু ফুল বডি কিন্তু কাজের মধ্যে থ্রি পিসটা পেয়েছেন।
একটা সে তারপরে
এই যে দেখেন,
দেখাইতেছি এই যে ইবানি এ প্লাস, ইবানি মালহার ডিজিটাল, একবার ইবানি ডিজিটাল।
এই যে দেখেন ইবানি মালহার। হ্যাঁ,
এই যে দেখেন এটা অরিজিনাল ডিজিটাল, অরিজিনাল সুন্দর একটা ডিজাইন দেখবার মতো, একবার ফ্রি সাইজ by free size.
এই দেখেন একদম free size. ওকে,
দুপাট্টাটাও দেখাই দেন, সেই একটা জামা দেখবার মতো, মাত্র মাত্র চারশো দশ টাকায় দিয়ে দিলাম, মাত্র চারশো দশ টাকায়, মাত্র চারশো দশ টাকা।
সে একটা দেখার মতো কালেকশন, মাত্র চারশো দশ টাকা। আচ্ছা আচ্ছা
এরপরে দেখাবো এই যে পাকিজা,
এটা কি কালেকশন? পাকিজা।
একবারে পাকিজা দেখেন, নতুন ডিজাইন, সুন্দর গলায় কাজ, সুন্দর কাজ করা আছে, হাতা আছে, একবারে নিউ সুন্দর একটা জায়গা পাকিজা।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স নতুন ডিজাইন। ওকে, রং কস কি Hundred percent
রং কস hundred percent guarantee. যদি যারা বিক্রি করেন, যদি আমার কাছ থেকে নিয়ে কেউ অবজেকশন দেয় কাস্টমারে, তার টাকা দিয়ে দিবেন, আমার কাছ থেকে ডাবল নেবেন, গ্যারান্টি ডাবল নেবেন।
ডাবল নিয়ে দেবেন গ্যারান্টি। আচ্ছা,
আমার কাছে যত নিম্ন দামেরও আছে, কোনো একটা রং যাইব না, প্রত্যেকটা Guarantee, hundred percent guarantee.
কোনোটা যাবে না। আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এটা মাত্র মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকায় দিয়ে দিলাম এটা মাত্র।
মাত্র পাঁচশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, মাত্র পাঁচশো বিশ টাকা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
তারপরে দেখাইতেছে যে চাইনা লোন, এটা ভাই নতুন করা মালটা, নতুন ডিজাইন, সুন্দর একটা ডিজাইন দেখবার মতো।
আচ্ছা, এটা হচ্ছে চাইনা লোন। ওকে,
আর
এই যে দেখেন চাইনা লোনের মধ্যে।
এই চাইনা লোন দেখাইতেছি, পাশাপাশি কিছু বলি, যারা এখনো বসে রয়েছেন ব্যবসা করবেন করবেন বা চিন্তা ভাবনা করছেন, দেখেন সময় কিন্তু নাই, একবারে এই মাস পরে তো সব কিছুর দাম বাড়বো, কাপড়ের দাম প্রত্যেকটা কম দামেরটা বিশটা ত্রিশটা বাড়বো, দামিটা বেশি করবো,
আচ্ছা, অবশ্যই অবশ্যই, মানে এখন যাই স্টক করবে তারাই জিতে যাবে।
তারাই জিততে যাবো। এখন যে সস্তায় নিয়ে স্টক করেন, যার যত টাকা আছে নিয়ে স্টক করেন, আর যারা বুঝেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ বুঝাই দেবো কিভাবে ব্যবসা করতে হয়।
আচ্ছা, বুঝিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, এটা কি ওড়না নাকি?
ভাই দোবারটা একটা শাড়ির মতো, শাড়ির মতো একটা দোবারটা দেখেন, প্রাইস এটা মাত্র, এটা ভাই আজকে একবারে যারা ব্যবসা করবেন ব্যবসার জন্য পাঁচশো তিরিশ টাকায় দিয়ে দিলাম এটা, পাঁচশো তিরিশ টাকায়, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা, শাড়ির মতো ফুল। আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন এগুলা? পাঁচশো তিরিশ টাকা। আচ্ছা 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 ভাই, প্রতিটা কাপড়ের কালার আছে কতগুলা ভাই?
একবারে প্রত্যেকটা চারটা আছে, আটটা আছে, দশটা আছে, প্রত্যেকটা প্রত্যেকটা কালার আছে।
দশটা আছে। আচ্ছা আচ্ছা,
যারা দোকানে আসবেন তারা তো অবশ্যই কালার দেখবেন দেখবেন।
অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু কালার দেখে দেখে কিন্তু নিতে পারবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন।
ভাই গাউসিয়া মার্কেট এক মালিকানা এগারো হাজার দোকান আছে, এগারো হাজার দোকানের মধ্যে থ্রি পিসের দোকান অনেক আছে, আসবেন যাচাই করবেন, যাচাই করে যদি আমারটা ভালো লাগে নিবেন।
আচ্ছা, অবশ্যই।
এই যে ভাই দেখেন, এটা হলো কালামকারী, কালামকারী, এটার মধ্যে অনেক ডিজাইন কালার আছে, যারা ভিডিও কলে দেখতে চান তারা দেখে নেবেন সরাসরি, আর যারা আসবেন তারা এসে দেখে নেবেন।
এই যে দেখেন, এটা আছে কালামকারীর মধ্যে। আচ্ছা, দেখে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এটা দুপাট্টাটা একবারে নামাজি, একবারে সন্নতি, এটার দাম আজকে চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকায় দিলাম আজকে, চারশো সত্তর টাকা।
নামাজ দোপাট্টা। আচ্ছা, মাত্র চারশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে গোলা আহমেদ, যারা ব্যবসা করেন তারা এইসব কাপড় সম্বন্ধে অনেক ভালো বুঝেন। গোলা আহমেদ দেখেন, গোলা আহমেদ তো অনেক কত বড়।
আচ্ছা, অবশ্যই। এই যে দেখেন গোল আহমেদের থ্রি।
এখন যে কাপড়গুলি দেখামু অনেকে অভিযোগ করে কাপড়ে হয় না, ছোট হয়, এই যে তাদের জন্য
আচ্ছা, এই আচ্ছা এই যে দেখেন দুইটাও বানাইতে পারবে কিন্তু ভিউয়ার্স যদি স্লিম বডি থাকে।
এটা গুল জামা বানাবে বেশি হইব, গুল জামা বানাবে। এইটা হলো গোলা আহমেদ, এই যে দেখেন, দেখেন গোলা আহমেদ, সুন্দর একটা জামা।
এই যে দেখেন গোল আহমেদের থ্রি পিস, একদম ব্ল্যাকের মধ্যে দেখেন ভিউয়ার্স।
তারপরে ভাই আমি একটু ঘুরামু, ব্যাকপার্টটার মধ্যে একটা কি সুন্দর একটা ওই সূর্যের মতো করছে, দেখছেন, একবার দেখবার মতো একটা জামা।
আচ্ছা, এই যে দেখেন দেখার মতো একটি কালেকশন।
এটার মধ্যে চারটা কালার আছে, আরো ডিজাইন আছে, কালার আছে, নিতে পারবেন।
আচ্ছা, অবশ্যই। এগুলা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। ওকে।
তারপরেও দেখাবো এটার পাশাপাশি একটা ইন্ডিয়ান পেটেল, একবারে ইন্ডিয়ান পেটেল।
আচ্ছা, ইন্ডিয়ান প্যাটার্নের মধ্যে।
এটার মধ্যে ভাই চারটা ডিজাইন আছে, অনেক কালার আছে,
ওকে, চারটা ডিজাইন পেয়ে যাবে এবং অসংখ্য কালার ডিজাইন কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
অসংখ্য কালার আছে, একবার দেখবার মতো একটা জামা, সুন্দর।
অবশ্যই।
এই রে ভাই ইন্ডিয়ান একবার নতুন আমি এটা কালেকশন করছি, একবারে নতুন কালেকশন এটা, একবার দেখ দেখবেন না নতুন কালেকশন, দেখছেন কত সুন্দর, একবার যত মোটা যত লম্বা সবাই পরতে পারবো, একবারে ফিরছে।
আচ্ছা, একদম নতুন নাকি ভাই? আচ্ছা, ওড়না হবে কিন্তু পাঁচ হাজার নামাজ ওড়না আর থ্রি পিস। এই এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
দুপাট্টাটা দেখবেন দেখার মতো একটা জামা, দুপাট্টাটা ভাই দেখেন, আমি দামটা বলি আগে একটু দেখাই।
আচ্ছা ওকে।
এই যে দেখেন এটি সব ইন্ডিয়ান প্যাটেল, বলছি চারটা ডিজাইন চারটা কালার আছে, আর অসংখ্য ডিজাইন কালার আছে, পেটি পেটি কালেকশন আছে।
আচ্ছা, এগুলো ডিজাইন কোড। আচ্ছা, সব ইন্ডিয়ান পেটের। অবশ্যই এরকম পেটি পেটি কালেকশন চলে আসছে হবে
এটার দাম আজকের জন্য এটা সাড়ে ছয়শো টাকা মার্কেটে বিক্রি। আমি আজকের জন্য ব্যবসায়ীদের জন্য যারা ব্যবসা করবে তাদের জন্য পাঁচশো বিশ টাকায় দিলাম, মাত্র পাঁচশো বিশ টাকায় দিলাম।
মাত্র পাঁচশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো একটা পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন। হ্যাঁ,
জি ভাই পাকিস্তানি লোন,
এই যে দেখেন ভিউয়ার্স, পাকিস্তানি লোনের মধ্যে একটি কালেকশন,
এই যে পাকিস্তানি লোন, একবারে নতুন ডিজাইন, একবারে এই যে বলের মধ্যে ম্যাজিক বলের মধ্যে করছে, এটা একবার নতুন পাকিস্তানি।
একদম নতুন নতুন ডিজাইন।
দেখেন কত বড় গুলজামা বানায় বেশি থাকবো, যারা চিকন টিকন আছেন তারা দুইটা বানাইতে পারবেন জামা, একবার দুইটা বানাইতে পারবেন।
আচ্ছা, দুইটা বানাইতে পারবে। হ্যাঁ ওকে, এই যে দেখেন অমায়িক সুন্দর।
দেখেন কি সুন্দর একটা জামা, দুপাট্টাটা একবারে সেই একটা দুপাট্টা।
হুম,
এটার দাম আজকের জন্য ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা,
এরপরে দেখাইতেছি একটা যে রাঙ্গলি, রাঙ্গলি ইন্ডিয়ান রাঙ্গলি অরিজিনাল।
এই যে আচ্ছা, এটা হচ্ছে রাঙ্গলি থ্রি পিস।
এটা অনেক কালার আছে, ডিজাইন আছে, অনেক কালার ডিজাইন আছে, কয়টা নিবেন কালার ডিজাইন, খালি আসেন দোকানে, সবার কাছে বলি দোকানে আসেন দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে দেখবেন পুরো ভিডিওটা, নিজে দেখলে নিজের উপকার হইব এবং অন্যরা উপকার করেন, একটু লাইক শেয়ার কমেন্ট করেন।
অবশ্যই দেখে দেখে অবশ্যই
যত যারা বেশি শেয়ার করবেন, যারা বেশি শেয়ার করবেন তাদের জন্য একটা থ্রি পিস ফ্রি আছে, একটা গিফট করবো।
অবশ্যই ভিউয়ার্স ভিডিওটা বেশি। আচ্ছা, একটা থ্রি ফ্রি আছে।
আমি অনেকবার দিছি, আট দশ জনকে দিছি।
আচ্ছা আচ্ছা
আবার যারা করেন, অনেক যারা শেয়ার বেশি করবেন তাদের জন্য এই রাঙ্গলির দামটা আজকের জন্য ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, মাত্র। আচ্ছা, রাঙ্গলি থ্রি পিস কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে দেখাইতেছি
এই যে দেখেন আরেকটি ডিজাইন ভিউয়ার্স, এটা কি থ্রি পিস ভাই?
ডিজাইন ডিজিটাল ফিন। এটা ভাই লোগোটা দেখাই দিবেন, আমি এটা আমি পরে দেন দেখামু আর নাম বলবো, আগে লোগোটা দেখান।
আচ্ছা আচ্ছা,
এই যে সামনে আনেন, এই যে দেখেন ভাই, পাকিস্তানি লোন জমজম কালেকশন, অরিজিনাল অরিজিনাল।
এই যে দেখেন। আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, এই দেখেন অরিজিনাল।
এরম লোগো দেখে নিবেন, যদি পারেন কেউ দেখাইতে পারে তো তারে ফ্রি দেবো। এটা শুধু আমি বিক্রি করি।
আচ্ছা, এই যে দেখেন লোগো দেখে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
এটার এটার একবারে এটা ছিঁড়তে ফোরতে ফোরতে ছিঁড়া যাবে গা, এর ফলটা রং এরকমই থাকবো। এটা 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 ভাই এক হাজার পঞ্চাশ টাকার থ্রি পিস আজকের জন্য মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় দিয়ে দিলাম ভাই, মাত্র আটশো টাকা,
আচ্ছা, পড়তে পড়তে সে তবুও রং যাবে না, মাত্র আটশো টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস কিন্তু মাত্র আটশো।
মাত্র আটশো টাকা। এটার সাথে ভাই একটা কালেকশন দেখাই, দেখাই নেই জান, এটা একটু দেখাই।
আচ্ছা
দেখেন এটা হলো আপনার জমজম সুইস কটন, জমজম সুইস কটন।
আচ্ছা আচ্ছা, এটা জমজম সুইস কটন।
এটা জমজম সুইস কটনটা একটু দেখাই, না দেখলে বুঝবো না।
হ্যাঁ ওকে ভিউয়ার্স অবশ্যই। আচ্ছা
মানুষে বলে সব ধরনের আমার আছে, ওই যে ওইটা দেখাইছি আমি কত এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকাটা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
অনেক আইসা ভাই জমজম তো কমে হওয়া যায়, এই যে জমজম আমার কাছে আছে, এটা হলো জমজম সুইস কটন।
এই দেখেন জম,
এই যে জমজম সুইস কটন দেখেন, জমজম সুইস কটন দেখেন সুন্দর, একবার একবারে ফ্রি সাইজ।
এই দেখেন জমজম সুইচ কটন, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স, ফ্রি সাইজ কিন্তু। আচ্ছা,
তারপরও ভাই একটু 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 দেখাই দেয়, এই যে দেখেন, এই যে জমজম সুইস কটন, এরম এরম দেখে নিবেন, এরম দেখে নিবেন, যদি কিনা জিততে পারেন তাহলে বিক্রি করে দিতে পারবেন।
এই দেখেন, দেখেন জমজম সুইস লোন কিন্তু। অবশ্যই ভিউয়ার্স যদি কিনে জিততে পারেন তাহলে কিন্তু ভিউয়ার্স বিজনেস তো অবশ্যই সাকসেস।
এটার দাম আজকের জন্য সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকায় দিলাম এটা, মাত্র সাতশো বিশ টাকায় জমজম সুইস কটন এটা।
আচ্ছা, কত ভাই? মাত্র সাতশো বিশ টাকায় কিন্তু ভিউয়ার্স জমজম লোন। আচ্ছা, ওকে, এরপর কি কালেকশনটা দেখবো?
এরপর ভাই এরপর দেবো আরিকাস।
আচ্ছা, আরি কাজের থ্রি পিস
আরিকাস ভাই অনেকে তো বিক্রি করার জন্য, অনেকে ব্যবহার করার জন্য, পরিবারের জন্য একসাথে অনেক নেয়, তারাও অনেক সময় ফোন করে ভাই কিছু ভালো ভালো কালেকশন রেখেন।
অবশ্যই।
এই যে ভাই তাদের জন্য এই যে দেখেন, যারা বিক্রি করতে পারেন তারাও নিবেন, বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এই যে আরি কাজের থ্রি পিস
এই যে আরি কাজ, আরি কাজটা একটু ভাই ভাই আরি কাজটা একটু সামনে এনে দেখাইতে হইব।
অবশ্যই দেখেন আরি কাজের থ্রি পিস, অন্যায় কিন্তু আরি কাজ হবে ভিউয়ার্স, দেখেন অবশ্যই একদম ম্যাচিং সুতার আরি কাজ।
এই যে দেখেন ম্যাচিং সুতায় আরি করা, গলায় সুন্দর একটা কাজ করা, যে কোনো বানাই নিতে পারবো।
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের থ্রি পিস।
এরপর দেখাবো সিকোয়েন্স ইন্ডিয়া, সিকোয়েন্স ইন্ডিয়া ভাই,
হ্যাঁ, আচ্ছা ভিউয়ার্স, আরি কাজের থ্রি পিস দেখালাম, এখন কিন্তু দেখাবো সিকোয়েন্সের থ্রি পিস।
এই যে সিকোয়েন্স, সিকোয়েন্স ভাই এখনো অনেকে চাকরি বিষে দৌড়ায়, আমি বলি চাকরি বিষে না দৌড়ায় ব্যবসা করেন, যার পুঁজি আছে।
দেখেন
অনেকে দেখা যায় স্বামী স্ত্রীর সংসার বিশ হাজার টাকা ত্রিশ হাজার টাকা বেতন হয়, সংসার চলে না, তারা ওই জায়গাতে কিছু কিছু নিয়ে ব্যবসা করেন।
অবশ্যই
ব্যবসা করতে পারলে ব্যবসা হালাল জিনিস, ব্যবসা উন্নতি হয়।
অবশ্যই ভিউয়ার্স বিজনেসটা ধৈর্য সহকারে করতে হবে কিন্তু ভিউয়ার্স অবশ্যই সাকসেস।
এই যে দেখেন, এই যে ভাই এইটারও লোগো দেখাইবেন, এটা বিবেকের মাল, ইন্ডিয়া, অরিজিনাল বিবেক ইন্ডিয়া।
আচ্ছা, এই যে দেখেন বিবেকের মাল কিন্তু ভিউয়ার্স লোগো দিয়ে আছে, পুরো বডি দিয়ে সিকোয়েন্স।
এইটা একের স্যার, এটার কালার ডিজাইন অসংখ্য আছে, দেখে নিবেন।
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন?
এটা হলো, এটার দাম হলো নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে দাম একটা বুটিক্স, বুটিক্সের থ্রি পিস।
বুটিক্সের থ্রি পিস। হ্যাঁ, আচ্ছা দেখেন
তারপরে বাটিকের কিছু কালেকশন দেখাই নাই, দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বাটিক সব সময় চলে। এই যে হলো বুটিক্স, বুটিক্স কারসিবি কাজের কারসিবি কাজ করা, দেখেন নিচে প্যানেলেও কাজ করা আছে, সুন্দর দুপাট্টাটা দেখেন, সেগুলো টার্সেল করা আছে, মেসিং একবারে মেসিং না।
এই যে দেখেন বুটিক্স। আচ্ছা, কারচুপি কাজের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন বুটিক্স কালেকশন, প্যানেলের কাজ করা। আচ্ছা, টার্সেল করা থাকবে। ওকে, প্রাইস কেমন দিচ্ছেন ভাই এগুলা?
এটা আজকের জন্য চারশো আশি টাকা, এটা সাড়ে পাঁচশো টাকা থাকতো সবসময়, খালি ডিসেম্বরের জন্য চারশো আশি টাকা দিলাম, চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা,
কিছু বুটিক্সের দেখাই না দে, বুটিক্স তো সারা বছরই চলে, বুঝলেন না?
অবশ্যই এবার দেখেন ভিউয়ার্স বাটিকের কালেকশন।
তাই বাটিকের বাটিকের তাহলে বাটিকটা দেখাই দেই, না দেখাইলে আবার আমার যে ভিউয়ার্স আছে, আমার তো আল্লাহর রহমতে জানেন কিরকম ভিউজ হয়, তারা আবার মন খারাপ করেন না।
আচ্ছা, এই যে দেখেন, অবশ্যই এই যে দেখেন,
এই যে এটা হলো বিজলি বাটিক, এটা হলো বিজলি বাটিকটা, এটা শুধু জামাটা, এটার ওড়না হাতা সালোয়ার আলাদা।
এই দেখেন, আচ্ছা এটা আছে বিজলি বাটিকের মধ্যে।
আচ্ছা, এটার দাম, এটা এটার দাম হলো আজকের জন্য দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স বাটিক কিন্তু পঁচিশ দুইশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা,
তারপরে দেখা হয় যে চন্ডী বাটিক,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে চন্ডী বাটিক।
চন্ডী বাটিক ভাই, চন্ডী যারা পরে তারা জানে, চন্ডী সেই একটা জামা বাটিক।
অবশ্যই বাটিকের জগতে viewers everything A to Z সকল ধরনের কিন্তু বাটিকের কালেকশন ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
আর আবারও বলি, যারা ব্যবসা করতে যান তারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে ফোন দিবেন।
অবশ্যই।
বাংলাদেশ সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি, হোম ডেলিভারি থেকে আমরা বাসায় পৌঁছে যাবো, বাসায় পৌঁছে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই বাটি কত দিচ্ছেন?
এটা মাত্র মাত্র তিনশো তিরিশ টাকায় দিলাম আজকে, তিনশো তিরিশ টাকায়।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাম একটা মোমবাটিক,
এই দেখেন মোমবাটিকে কালেকশন ভিউয়ার্স দেখেন।
দেখেন মোমবাটিক কত, মোমবাটিক পড়তে পড়তে সিরা যাইব, পড়তে পড়তে সিরা যাইব, এরকম হয়ে থাকবো মোমবাটিক।
আচ্ছা
শুধু জামাটা, শুধু জামাটা, সালোয়ার ওড়না হাতাল, এটা ফোর পিস থাকে জানেন, এটা ফোর পিস মাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা, এই দেখেন শুধু জামা আর এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, অবশ্যই। প্রাইস কেমন দিচ্ছেন?
এটার আরেকটা আছে, পিছনেও কাজ করা আছে, ইচ্ছা করলে দোনো সাইডে যে কোনো ভাবে বানাইতে পারবেন, মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। এই যে দেখেন দোনো সাইডে ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বাটিক ভাই?
তারপরে দেখা আমার সবজি বাটিক, এটা ভাই সবজি বাটিক, ভাই সবজি বাটিক।
সবজি বাটিক, মানে চন্ডি বাটিক, সবজি বাটিক, সব বাটিক আছে।
আরে আমার কাছে সব কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
আহ এই যে দেখেন, আমি কিছু কিছু মাল নিজে করি, নিজে অর্ডার দিয়া করি ভাই, এই জন্য দেখেন কত, যত লম্বা যত মোটা গ্যারান্টি, সবাই পড়তে পারবো।
এই যে দেখেন, অবশ্যই সবাই পড়তে পারবে।
অনেক অভিযোগ করে বাটি ওলনা ছোট, সালোয়ার ছোট, কোনোটাই ছোট হইব না ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে দেখেন এটা সবজি বাটিক, এটা এটা পাঁচশো সরি চারশো ষাট টাকা মাত্র, চারশো ষাট টাকা।
ইনশাআল্লাহ। এই দেখেন ফুল কিন্তু নামার জন্য। আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছে এগুলা? মাত্র চারশো ষাট টাকা। আচ্ছা,
এই যে যারা বড় করবেন তাদের জন্য এগুলি দেখাইতেছি এখন, সবজি দেখাইলাম বড়।
এই যে দেখেন।
এই যে একটা তুলি,
আচ্ছা, এই যে এটা হচ্ছে তুলি বাটিক।
এটা হলো তুলি বাটিক, এটার মধ্যে কালার আছে। এই যে দেখেন কি সুন্দর তুলি বাটিক, যেরকম তুলি, এটা হাতে করা তুলি, একবার হাতে বলক মারা এগুলি, এগুলি তুলি বাটিক, তুলি বাটিক নিতে পারবেন
আচ্ছা, এই যে দেখেন তুলি বাটিকের মধ্যে। আচ্ছা, অবশ্যই। প্রাইস কেমন পড়বে ভাই এগুলো?
চারশো আশি টাকা মাত্র, মাত্র চারশো আশি টাকায় তুলি বাটিক দিয়ে দিলাম।
মাত্র চারশো। আচ্ছা আচ্ছা, তুলি বাটিক।
তারপরে একটা আরি বাটিক ভাই, আরে আরি বাটিকটা একটা ইয়ে হলো, এটা হলো অর্গেন্ডির মধ্যে করা, অর্গেন্ডি।
ওকে ভিউয়ার্স দেখেন অর্গেন্ডের মধ্যে। হ্যাঁ,
এগুলি আমার ঢাকা আর সিলেটের ফাটিরা একবারে মনে করেন পেটি ফেটি লয়ে জায়গাটা দেখেন কারে কত সুন্দর, এটার মধ্যে কালার আছে একবারে।
এই যে দেখেন ফুল বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করে।
আড়িটা দেখেন মেচিং সুতার আড়ি করা, ওনা একবারে পাঁচ হাত টার্সেল টার্সেল করা, টার্সেল করা সেই একটা।
আচ্ছা, আর ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত। টার্সেল নাকি ভাই? আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন এগুলা?
এটার দাম হইলো মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
এটা গা যে কোনো জায়গাতে নেই সাড়ে সাতশো টাকা নিতে পারবেন না, আমি পাঁচশো বিশ টাকায় দিলাম এটা মাত্র।
পাঁচশো বিশ টাকা দিচ্ছেন। আচ্ছা
তারপরে দেখাই একটা বিবেকের আরেকটা মাল কাজ করা,
আচ্ছা, এই দেখেন বিবেকের মাল। ওকে,
দেখেন ভাই, এই যে ভাই বিবেকের, এই যে সুন্দর কাজ করা, হা হাতা একবারে হাতা আছে, এই যে প্যানে প্যানেলও কাজ করা আছে, সুন্দর প্যানেলও কাজ করা আছে।
এই যে দেখেন অমায়িক সুন্দর কিন্তু কাজ করা ভিউয়ার্স দেখেন। এই যে দেখেন নিচে প্যানেলও কাজ করা আছে। আচ্ছা,
ও দুপাট্টাটা দেখেন, দুপাট্টা মেসিং করা কি সুন্দর, সালোয়ারটা মেসিং করা, সেই রকমের একটা জামা।
একদম ম্যাচিং করা কিন্তু ভিউয়ার্স, নামাজি দোপাট্টা হবে। প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এইটা এটার দামটা মাত্র মাত্র ছয়শো বিশ টাকা ভাই, মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। আচ্ছা
তারপরে দেখাবো একটা দান, দান ডিজাইন, এটা কয় দান ডিজাইন, এটা Viral georgette four piece.
আচ্ছা, এটা কি ডিজাইন? ধান design. আচ্ছা,
এটা জানেন বারো মাসই চলে, এটা বারো মাস চলে, বারো মাস, এটা বারো মাস।
বারো মাসই চলে। হ্যাঁ,
এটার মধ্যে ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে এটার মধ্যে, ছয়টা কালার, দান ডিজাইন ফোর পিস।
এই যে দেখেন ছয়টা কালার আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
দেখেন দুপাট্টাটা দেখেন আরি করা প্লাস সিকোয়েন্স করা। এই এটার
এই যে দেখেন পুরো বডি আরই প্লাস কিন্তু সিকোয়েন্স করা,
এই দানের দামটা দিছি মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা।
মাত্র পাঁচশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো এই যে শের খান, শের খান ভাই, এটাও এটাও ভাইরাল, সারা বছর চলে এগুলি।
ওকে, এটা কি খান? আচ্ছা, এই যে শের খান নাকি?
যারা ব্যবসা করে তাদের জন্য এগুলি সারা বছর চলে, একবার সারা বছর চলে একবারে শের খান।
আচ্ছা, এই যে দেখেন শের খান।
আর এক আমি দুপাট্টাটা দেখেন, একটা কথা বলি, সবার উদ্দেশ্যে বলি আবারও, যারা যারা বিক্রির জন্য নেন আর ব্যবহারের জন্য নেন, অফার নেন আর অফার ছাড়া নেন, সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হইব।
আচ্ছা, ওকে, সর্বনিম্ন তিন হাজার
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নেবেন, তিনের থেকে পাঁচ হাজার টাকা যারা মাল নেবেন তারা পাঁচশো দশ টাকা অগ্রিম করবেন, আর যারা পাঁচশোর রুপেটা নেবেন তারা দশ হাজার এক হাজার বিশ টাকা অগ্রিম করবেন।
অগ্রিম করতে হবে।
নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবেন, বাকি টাকা মাল হাতে ভাইয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, মালগুলো হাতে পাবেন, এরপর কিন্তু বাদ বাকিটা
এই শের খানের দামটা মাত্র পাঁচশো ষাট টাকাই দাও, মাত্র পাঁচশো ষাট টাকা দিয়ে দিলাম।
পাঁচশো ষাট টাকা। আচ্ছা, এরপর কি দেখবো?
এই যে দিতেছি ভাই একটা ইন্ডিয়ান কুসেট, এটা নতুন একবারে, এটা এই ডিজাইন যদি কেউ দেখেছেন বলতে পারেন, তাহলে যে যতটা চাইবেন ততটা আমি ফ্রি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন তোসের মধ্যে একটা কালেকশন।
এই যে দেখেন কুসেট ইন্ডিয়ান, একবারে অল বডি অল বডি কাজ করা, এই যে পিছনে দেয় অল বডি কাজ করা, দেখেন সুন্দর একটা কাজ করা, ও একবারে ওলনা প্রিন্ট, দেখেন কত বড় ওলনা, এটা একবারে নতুন করা ওলনা ভাই, আরি কাজ করা, দেখেন আর এটা এই কুসেট, কুসেট আজকের জন্য এটা সাড়ে সাতশো টাকার মাল, সাড়ে সাতশো টাকার মাল মাত্র পাঁচশো বিশ টাকায় দিলাম, শুধু আপনাদের জন্য, ব্যবসা করার জন্য।
আচ্ছা, আর ওড়না হবে প্রিন্টের মধ্যে। আচ্ছা, আরি কাজ করা নাকি ওড়না ভাই? আচ্ছা আচ্ছা, মাত্র আচ্ছা মাত্র সাতশো বিশ টাকা পাচ্ছেন।
সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা। আর দুই একটা মাল দেখামই, এরপরে দেখাইতেছি আরেকটা জর্জেট ফোর পিস।
আচ্ছা, এই যে দেখেন
ভাই এগুলি তো ব্যবসা, এগুলি যদি ব্যবসা নিয়ে ব্যবসা না করতে পারতে কি করবো?
অবশ্যই
প্রত্যেকটা জামা এইসব জামায় নিয়ে দুইশো তিনশো টাকা সর্বনিম্ন দুইশো নিয়ে উপরে বেশি লাভ নিয়ে লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
বিক্রি করতে পারবে, লাভ করে সেল করতে পারবে, হ্যাঁ ভাই পাইকারিতে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই এই জর্জেট কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, আমি তো পাইকারি দিতেছি, আমি সর্বোচ্চ পাঁচের থেকে দশটা লাভ করি, বেশি করি না।
আচ্ছা,
এটার দাম আজকের জন্য ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
আজকে আপনি চাইছেন অফার, অফার দিতেছি আর ডিসকাউন্ট দিতেছি।
ওকে, ও একদম কিন্তু ভিউয়ার্স অফারে পাচ্ছে।
এই যে একটা, এই যে একটা জর্জেট, এই যে একটা জর্জেট দেখেন, জর্জেট, এই যে হাতায়ও কাজ করা আছে, এই যে এই যে হাতায় কাজ করা, হাতায় কাজ করা, গলায় কাজ করা, নেকলেস লাগবো না একবার।
এই যে একটা জর্জেট দেখেন। আচ্ছা, নিচের কাজটা দেখেন এবং হাতার কাজগুলো দেখেন, এটা বলে তো নেকলেসও লাগবে না। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফুল বডি জুড়ে কিন্তু কাজ করে।
এরপর দুপাট্টাটা দেখেন, একবার সেই একটা জামা, এটার দাম আজকের জন্য ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় দিলাম আজকের জন্য।
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন? ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা কাজ করা, এই যে গর্জিয়াস কাজের মধ্যে একটা জর্জেট, গর্জিয়াস কাজের মধ্যে একটা জর্জেট।
এই যে দেখেন একদম গর্জিয়াস কাজের মধ্যে, এই যে
এই যে দেখেন ভাই, আবারও বলি, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটার অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, কালার ডিজাইন আছে।
অসংখ্য পরিমাণ কালার ডিজাইন আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, ওকে, ফুল জামাটা।
এই যে দেখেন, এটা হলো আপনার গোল ফুল জামায় কাজ করা।
আচ্ছা,
এই যে ওলনাটা কত ইয়া, হাতাটা কত সুন্দর একটা কাজ করা, দেখছেন হাতাটা কি সুন্দর একটা কাজ করা, ওলনাটা ওলনায় কাজ করা, দেখেন দেখেন।
হাতায়ও কিন্তু কাজ করা ভিউয়ার্স দেখেন। আচ্ছা, আর ওড়নায় কাজ করা। আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র আটশো বিশ টাকা আজকের জন্য, আটশো বিশ টাকা ভাই।
আটশো বিশ টাকা। আচ্ছা, এইগুলা কি আপনার পার্সেল আছে নাকি?
এই যে পার্সেল, এখন আপনি প্রত্যেক দিন সারাদিনে বান্ধি সন্ধ্যায় দেই, আর দশটার মতো আছে, একবারে কমপ্লিট করে পার্সেল ডিফান্ড আমি সারা বাংলাদেশে দিই কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা ভিউয়ার্স, যারা থ্রি পিস নিয়ে বিজনেস করবে তারা অবশ্যই কিন্তু ভাইদের শোরুমে চলে আসবে। আর এখানে আসলে কিন্তু ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে সকল ধরনের থ্রি পিসগুলো পেয়ে দিবে।
দেখাই দেন আপনি মালটা, গোডাউন ভর্তি মাল আছে, কোনো অভাব নাই, যা চান
আচ্ছা, গোডাউন ভর্তি।
আচ্ছা, যা চান যত ধরনের থ্রি পিস চান সব ধরনের থ্রি পিস কিন্তু ভাইদের সব থেকে নিয়ে আপনারা বিজনেসটা করতে পারবেন। আর ভাইদের লোকেশনটা আবার কোথায় বলে দেন,
বা এটা ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, নিচতলায় দুই নম্বর গলি, উনিশ নম্বর দোকান। যারা মার্কেটে আসবেন, মার্কেটের সামনে নামে পুলিশ ফাঁড়ির নিচ দিয়ে ঢুকবেন, ঢুকে যে কোনো লোকের বলবেন দুই নম্বর গলি উনিশ নম্বর দোকান সুমাইয়া থ্রি পিস, দেখাই দিব।
যে কোনো লোককে বললেই দেখা দিবে,
হ্যাঁ, আর যারা না আসতে পারেন তারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। আর শীতের জন্য যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন তাদের জন্য, যারা বিশ হাজার টাকার মাল নেবেন তাদের জন্য আমি কুরিয়ার সার্ভিসটা ফ্রি করে দিলাম, ফ্রি করে দিলাম কুরিয়ার সার্ভিসটা ফ্রি।
ফ্রি করে দেবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ।